সো বন্ধুরা, আপনারা যারা প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারছেন না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে কীভাবে ডাউনলোড করবেন তা দেখানো হবে। সো এরকম যাদের সাইন ইন দেখাচ্ছে গুগলে প্রবেশ করলেই, মানে প্লে স্টোরে প্রবেশ করলেই, সো ডাউনলোড করতে পারবেন অ্যাপসগুলো এবং সবই এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনার একটি ফোনের মাধ্যমে দেখাচ্ছি ভিডিও করে। সো আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোর। সো প্লে স্টোরে প্রবেশ করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আসছে Google sign in. So sign ইনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তারপর এখানে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে, যেটা হচ্ছে আপনি এখানে আপনাদের ইমেল খুলতে হবে। সো খোলার জন্য নতুন করে যেহেতু খুলবেন, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করবেন। তারপর উপর ফর my personal use, এটার উপর ক্লিক করে দিবেন। সো অন্যগুলোতে ক্লিক করবেন না, এটার উপরে ক্লিক করবেন। তারপর জাস্ট হ্যাঁ, এখানে আপনাদের প্রথমে আপনাদের নামটি দিতে হবে, ফার্স্ট নেম। এখানে আপনার যে নাম সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আর অপশনালটা দিতে পারেন, না দিতে পারেন, তো তার আমি স্কিপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার জন্মদিনটা দিতে হবে। সো এখানে আপনার তারিখটা সিলেক্ট করে দিবেন। তারপর ইয়ার, আপনার নাম ইয়ার দেওয়ার পরে এখানে ডেটা দিতে হবে। সো ডেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যেটা ইচ্ছা আপনি এটা দিতে পারেন। তো জেন্ডার সিলেক্ট করবেন, আপনি ফিমেল মানে মেল, ছেলে না মেয়ে, আমি তো ছেলে, মেল দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইউজার নামটি, মানে ইমেল যেটা দিতে চান সেটা দিতে পারবেন আর কি। আমি একটি দিয়ে দিচ্ছি। সো এটা নিচ্ছে না, মানে আপনার নামের সাথে মিল করে আপনি একটি দিয়ে দিবেন। জাস্ট আমি নেক্সটে আবার ক্লিক করলাম, বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই নামটা কিন্তু অ্যাভেলেবল নয়, মানে সবাই এটা দিচ্ছে এর জন্য নাই। আমি নিচে থেকে দেখছি অ্যাভেলেবল, ওটার উপর একটা ক্লিক করে যে কোনো একটি নাম সিলেক্ট করে নিলাম। সো ওকে। তারপরে এখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ডটা যদি কেউ না বুঝতে পারে। আমি দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারতে ইমেল অ্যাকাউন্টটি খুলতে চান, মানে জিমেল অ্যাকাউন্টটি, সেটি এখানে ফোন নাম্বার দিতে হবে। সো আপনি এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে দিবেন। আমি একটি ফোন নাম্বার এখানে অ্যাড করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন, জাস্ট ওকে। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ 80% কাজ হয়ে গেছে জিমেল অ্যাকাউন্টের। সো তারপর আপনারা একটু নিচের দিকে স্কিপ করতে করতে চলে আসবেন, মানে স্ক্রল ডাউন করতে করতে। তারপরে I এগ্রিতে ক্লিক করে দিবেন। সো এটার উপর জাস্ট একটি ক্লিক দিবেন, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে একটু লোডিং নিচ্ছে, যাই হোক। তারপর গুগল সার্ভিসটি কিন্তু অন হয়ে যাচ্ছে, মানে এটা কিন্তু প্রায় সম্পূর্ণ কাজই শেষ হয়ে গেছে। তারপর আপনারা ব্যাকআপ ডেটা অনটা করে দিবেন এবং অ্যাকসেপ্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু প্লে স্টোরে ডাইরেক্টলি নিয়ে আসলো। এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে এবং যারা টিম অ্যান্ড সার্ভিস এটা কিন্তু অ্যাকসেপ্ট করতে বলতেছে, সো অ্যাকসেপ্ট করে দিবেন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব অ্যাপস শো করতেছে এবং আমি যে কোনো অ্যাপস এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো দেখানোর জন্য জাস্ট আমি এখানে আপনার এই সার্চ বারে, সো আমি সার্চ বারে গিয়ে ক্লিক করে দেখাচ্ছি। এখান থেকে আমি যে অ্যাপটা নামাবো সেটা আমি এখান থেকে সার্চ করব। আপনাদের মন মতো আপনারা সার্চ করে দেবেন। তো আমি ইমো লিখলাম, তো লেখার পর সার্চ বারে ক্লিক করলাম, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট।
তো তারপরে অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। তারপরে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন, ইনস্টলের উপর ক্লিক করবেন। তো দেখছেন লোডিং নিচ্ছে, কিন্তু অ্যাপসটি কিন্তু ইনস্টল হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পার্সেন্টটাও কিন্তু হয়ে গেল। তো আপনারা কিন্তু এভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং সো আপনারা দেখতে পেলেন আমি কিন্তু এই অ্যাকাউন্টটি খুলেছি এবং অ্যাপস ইনস্টল হয়েছে, এটা কিন্তু আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখেছি। সো ভিডিওতে বুঝতে যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।